25 সালে এসে এখানে যে নদীতে চার ব্যবহার করা হয়েছে, আমরা অফিস থেকে আছি যে সাইট ভিজিট করার জন্য। এখানে পাশে আপনারা দেখতেছেন কি স্কুল আছে। আমরা এই চারগুলো পার হচ্ছি, আসলে বাচ্চাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা এখানে আসছি, আমিও এই সাইট ভিজিট করার জন্য আমরা এখানে আসছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। আমার সাথে আছে দুই দাদা আছে, ইন্ডিয়া হচ্ছে এখানে নির্মল দা এবং হচ্ছে তামিম ভাই। এই তামিম ভাই হচ্ছে সে অনেক দূর থেকে এসে প্রায় কুয়াকাটা থেকে আসছে, আর একজন এখানে স্থানীয় লোক আছে নির্মল দা। আমরা এখানে প্রায় আসলে একটু ভয় ভয় লাগছে, অনেক নিচু। আমরা পার হয়ে যাচ্ছি। আশা করা যায় ব্রিজের কাজটা হয়ে যাবে। ঠিক আছে, চলে আসুন। আমরা পার হয়ে আসলে চলে আসছি, এখনো কাজ হয়নি।
চলতে।
এই দেখতে পাচ্ছেন এখানে আসলে এটা বাঁশের শাকো বলে, কোথাও কোথাও বাঁশের চার বলে। এখানে ব্রিজের কাজটা সমাপ্ত হয়ে যাবে, তাহলেই আসলে লোকজন। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে ধোপাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।